আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যতিক্রম ব্যতিক্রম বাঁশ দেখাবো।
তেমন তেমন
শুরুতে যে বাঁশটাকে দেখছেন, দেখুন পেঁচানো পেঁচানো দাগ কেটে কেটে উপরে উঠে গেছে। বাঁশটা শুকালে ঠিক এইরকম লাগে। এই বাঁশ দিয়ে অনেক কিছু করা হয়, দেখতে পাচ্ছেন একদম দাগ কেটে উপরে উঠে গেছে। এবার এই বাঁশটাকে দেখুন, এটা কিন্তু আলাদা আরেকটা জাত, এটা কিন্তু প্যাঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠে যায়নি, গোল হয়ে রাউন্ড হয়েছে। তবে একটু ঢেউ ঢেউ, যে একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন গিরাগুলো বেশ চমৎকার কিন্তু একদম খাড়া উপরে উঠে গেছে। তবে বাঁশগুলো সবগুলোই সোজা দেখা যাচ্ছে। তারপরে এই বাঁশটাকে দেখুন, এই বাঁশটা আবার মনে হচ্ছে কোনো বাটি সাজিয়ে রেখেছে একটার উপর আরেকটা, বেশ চমৎকার। ডালপালাও কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে, ডালপালাও কিছুটা ওই রকম। এটার আবার বিভিন্ন কালার রয়েছে, হলুদ কালার, তারপরে আবার সবুজ কালার। এবার স্কোয়ার সাইজের বাঁশ দেখাই, দেখুন চার কোনা বাঁশ কিন্তু আপনারা আপনাদের মধ্যে হয়তো বা অনেকেই দেখেনি। দেখুন কি চমৎকার ব্যাপার এরকম হয়।
এরপর।
এবার যে বাঁশটাকে দেখছেন এটা হচ্ছে তিন কোনা বাঁশ, ঠিক পাতার মতো আকৃতি রয়েছে। দেখুন এই তিন কর্নার যেটা, সেইটা বেশ চমৎকার ব্যাপার। কিন্তু এরকম বাঁশ কিন্তু অনেকেই দেখেনি, যে কারণে আমি ভাবলাম যে আপনাদের সামনে উপস্থাপন করি। কত রকমের বাঁশ রয়েছে। তারপরে এই কালারের বাঁশটা দেখুন চিকন হয়, বিশেষ ব্যাপার হচ্ছে এটা মোটা হয় না, বড় হয় না, এটা জাস্ট এরকমই হয়, চিকন কালারের হয়। তবে বিনোদন কেন্দ্রগুলো, তারপরে অনেকে অফিসে সজ্জার জন্য মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই ধরনের বাঁশগুলো টবে লাগায়। তারপরে এইটা দেখুন বড়শি বানানোর জন্য স্পেশাল এই বাঁশটা দেখুন, জাস্ট যেখানে হাত দিয়ে ধরবে ওই জায়গাটাই একটু ঢেউ ঢেউ। তারপরে এই বাঁশটাকে দেখুন, এটা চিকন বাঁশ, গিরা গিরা। এই বাঁশের আবার একটা বিশেষ বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এই বাঁশ দিয়ে ফার্নিচার তৈরি করা যায় বিভিন্ন রকম। তারপরে পৃথিবীর সবচাইতে সোজা বাঁশ দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন স্ট্রেট বাঁশ, মানে আঁকা বাঁকা কোনো কিছুই না। এটার আবার কালো কালারও রয়েছে, দেখতেই পাচ্ছেন কি অদ্ভুত ব্যাপার, চিন্তা করে দেখুন। এরপরে এই বাঁশটাকে দেখুন, একটু পেঁচানো সাপের মতো দেখা যাচ্ছে, গিরা একটু বেশি। এগুলো আবার ওই যে বাড়ির ভেতরে সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেকেই বাসার মধ্যে, অফিসের মধ্যে, অফিস ইন্টেরিয়র ডিজাইনের জন্য রাখে। এই যে দেখতে পাচ্ছেন বাঁশগুলো একদম ভিন্ন ভিন্ন ডিজাইনের। এই ডিজাইনের বাঁশটা দেখুন। তারপরে বাঁশি, যে বাঁশটাকে স্পেশাল বাঁশির জন্য যেটা মানে তৈরি হয় বাঁশটা, এটা দেখতে পাচ্ছেন। এই বাঁশগুলো গা একটু দাগ দাগ রয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এটাতে বাঁশি তৈরি করা হয়। পাহাড়ি অঞ্চলের মানুষজন তাদের মানে ইতিহাস ঐতিহ্যের সঙ্গে মিল রেখে বিভিন্ন রকমের বাঁশি জিনিসপত্র তৈরি করে এই বাঁশগুলো দিয়ে। দর্শক, কেমন লাগলো আজকের এই বাঁশের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।